কিরে ছোট ভাই, মানি ব্যাগটা তো মনে হয় বাসাত রেখে এসে পড়ছি।
বাসা
হ্যাঁ, এখন কি করা যায়? আই রে, হ্যাঁ পরে তোমারে কই পাই আমি।
পরে দেবো, সমস্যা নাই, পরে দেন।
আসসালামু আলাইকুম ছোট ভাই, কি কি বিক্রি করতেছ?
সালাম। সবজি বিক্রি করতেছি
ও, টমেটো কেজি কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। দাম বাইরে গেছে গা।
জি এখন দাম বাড়তি।
হ্যাঁ, আর মরিচ কিভাবে বিক্রি করো?
মরিচ দশ টাকা শো,
দশ টাকা শো। আর এই বড় পাতা
দশ টাকা শো,
দশ টাকা শো। টমেটো কি তিরিশ করে হয় না?
না তিরিশ টাকা বাড়বে,
হ্যাঁ, কত পারবা?
একবার পঁয়ত্রিশ টাকা বাড়বে।
একবারে পঁয়ত্রিশ। আর সিমটা
সিম তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। ও, তো দেও তো আমার টমেটো দাও এক কেজি দাও, টমেটো দাও এক কেজি। আর মরিচ কত? আড়াইশো তো হইব না নাকি?
জি এমন নেই
হ্যাঁ, সিম নাকি আরো ভালো সিমটা নাই?
জি না, গলগার নাই না,
হ্যাঁ,
কত রে? একবারে চল্লিশ টাকা কেজি। শসা শসা ভাই আর কি লাগবো?
সিম লাগতো, সিম
সিম কত দিয়ে?
সিম কেজি কত কইছো?
তিরিশ টাকা
তিরিশ।
এক কেজি।
আচ্ছা, ওই ওই সিমটা তো ভালো হবে নাকি?
জি ভালো হয়
কত বছর ধরে তুমি ব্যবসা করো ভাই?
তো প্রায় এক বছর
এক বছর। ও, তোমার এমনিতে ইয়ে দেশের বাড়ি কোথায়?
একেবারে অষ্ট হয়ে গেল।
অষ্টগ্রাম, এই ইতনামিটা মনের দিকে?
জি
ও, চিনি ওইদিকে, হামিদ সাহেবের এলাকা এগুলা। ইয়ে দাও, হ্যাঁ, কাঁচামরিচ দাও আড়াইশো গ্রাম।
ভিডিও করে।
যাই হোক, ব্যবসা করতেছে। আর তোমার আব্বু বাড়িতেই থাকে নাকি? আব্বু আম্মু
জি না, আব্বু এখানে থাকে, আম্মু বাড়িতে।
এখানেই? ও বুঝতে পারছি। কেমন ব্যবসা হয় দৈনিক?
ও মাল তো মনে হয় কম, মাল মোটামুটি
মাল মাল মনে কত রানো? পাঁচ ছয় হাজার টাকার?
না, হাজার টাকা হাজার পনেরো আড়াইশো গ্রাম তো বেশি, দুশো গ্রাম তো বেশি।
তাহলে আচ্ছা আচ্ছা। আর হসপাতা দিয়ে দাও,
কত টাকা?
পনেরো টাকার দাও। হ্যাঁ, এমনিতে লাভ থাকে তোমার দৈনিক হাজার বারোশো? হ্যাঁ,
হাজার বারোশো টাকার মাল নেই।
হাজার বারোশো মালই আনো না,
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। হাজার পনেরো হাজার মাল নেই।
ভালোরই দেখে দিও। কি বলো এইসব হাজার বারোশো মাল আনো, অনেক মাল দেখা যাইতেছে তোমার ব্যানে।
আশি লাগবে
কত হইল?
আপনার এটা আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই টাকা।
নব্বই টাকা। ও কিরে ছোট ভাই, মানি ব্যাগটা তো মনে হয় বাসাত রেখে এসে পড়ছি।
বাসা
হ্যাঁ, এখন কি করা যায়? আই রে, হ্যাঁ পরে তোমারে কই পাই আমি?
পরে দেন, সমস্যা নাই, পরে দেন,
হ্যাঁ আল্লাহ রে, বাজার দি করতে আসছি, নিব, বাসার মধ্যে অপেক্ষা করতেছে, এখন আবার বাসার যাওয়া আসা। এখন কি কি করা যায় একটা পরামর্শ দাও।
আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা,
হ্যাঁ, তোমার তো এই একশো টাকার তরকারি যদি নিয়ে যায়, একশো টাকা তো লাভ হয় না এখন। তুমি আমার যদি না পাও তে কি করবা? রাইখা দিবা?
আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা।
হ্যাঁ, আমার ইচ্ছা তো এখন টাকা ছাড়া তো আর নেওয়া যাইতো না।
আচ্ছা
হ্যাঁ, রাইখা দিবা নাকি?
নিয়ে যান, সমস্যা নাই। আপনি বাসা কোথায়?
হ্যাঁ
চলেন বাসা যাই, বাসা যাই চলেন, সমস্যা নেই।
হ্যাঁ, বাসার যাইবা? ও, আর তুমি বলতেছো পরে দিতাম। হ্যাঁ
আচ্ছা
আছে আমার কাছে টাকা, দেখলাম। কি বলো, ধন্যবাদ তোমাকে, হ্যাঁ এতটুকুইও দেখানোর জন্য। দাঁড়াও, টাকা দিচ্ছি তোমাকে।
ধরো তুমি আমাকে বলছো না যে পরে দিয়েন ভাই, এটাতে আমি অনেক খুশি হয়েছি।
জি।
এদিকে কিছু আছে, তুমি এটা দিয়ে আজকে নাস্তা করবা সুন্দর করে। হ্যাঁ, ভালো থেকো তুমি।
ওকে, thanks. আচ্ছা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।